এই যে ডিমের তরকারি। ম্যানেজার চলে আসছে মিল করার জন্য। মিল করা শেষ, এবার খাবার খাবো। এটা হচ্ছে আমার তরকারি, এটা হচ্ছে আমাদের রাতের খাবার, ডিমের তরকারি, এটা ভাত। Welcome to bachelor and more. এখন রাত সাড়ে নটার মতো বাজে। ল্যাপটপে ইউটিউবে ভিডিও দেখতেছিলাম, কিন্তু এখন খুব ক্ষুধা লাগছে। দেখি রান্নাঘরে যা দেখি খাবার টাবার হয়েছে নাকি। তো চলুন রান্নাঘরে যা দেখি খালা রান্না করছে নাকি। খালা রান্না হয়েছে? রান্না এখনো হয় নাই, একটু পরে হয়তো রান্না হবে। আজকে আমাদের রাতের খাবার হচ্ছে ডিম আর ভাত, অর্থাৎ ডিমের তরকারি আর ভাত। দেখি খাওয়ার সময় আপনাদের দেখানোর চেষ্টা করব। রান্না মনে হয় হয়ে গেছে। হ্যাঁ, রান্না করে খালা চলে গেছে। আপনাদের একটু দেখায় আজকে কি রান্না হয়েছে আমাদের। এই যে ডিমের তরকারি। আজকে মিল মনে হয় পাঁচটা ডিম দেখতেছি, একটা ভাজি ডিম দেখতেছি, ছয়টা। তার মানে আজকে মিল ছয়টা মিল করতে হবে। আর এই যে পাশে ম্যানেজার চলে আসছে মিল করার জন্য, আমার ফ্রেন্ড। আপনারা যারা মেসে থাকেন আপনারা নিজেরাই মিল করেন নাকি খালা মিল করে চলে যায়? আমাদের এখানে আমরা নিজেরাই মিল করি, খালা শুধু রান্না করে চলে যায়। ভাজি ডিমটা আমার, ভাজি ডিমটা ওই লাল বক্সে দিবি। আলিফের বলে মিল অফ, এখন আমাকে বললো ভাজি ডো না না না, ওর মধ্যে আমি খাবো, ভাজি ডিমটা আমাকে দিব।
আলি আলিফ বের মিল আমি যে গ্রুপে মেসেজ দিলাম।
ও আজকে রাতে ছয়টা মিল, ভাজি ডিমটা আমারে দে। ছয়টা উঠানো, পাঁচটা উঠানো শেষ, ভাজিটা আমার। ও ভাজি ডিম খেতে আমার খুব ভালো লাগে। ওটা কি বেগুন দিছে?
হুম।
ডিমের সাথে আলু আবার বেগুন, এটা কেমনই। আর কাটাটা ভালো হয় নাই, সেদ্ধ করে রান্না করবো না, সেটা না করে দিছে। বন্ধু আমার একটু ঝোল দাও। হ্যাঁ গুড, আর লাগবে না। মিল করা শেষ, এবার খাবার খাবো। দুই বন্ধু একসাথে খাবার খাবো আজকে। তো সুন্দর করে তো নিয়ে যাব। মিল করা শেষ আমাদের, দেখতে পাচ্ছেন এ পাশে তিনটা, এ পাশে তিনটা, ছয়টা মিল রাতের, ছয়টা মিল করা শেষ। এটা আমাদের ভাত, রাইস কুকারে ভাত হয় আমাদের। ভাতও হয়ে গেছে সুন্দর। এবার প্লেটটা ধুয়ে নিচ্ছি এখানে।
বলে বলে দিল।
এটা হচ্ছে আমার তরকারি, আমার ফ্রেন্ড ভাত নিচ্ছে। তুই একটু আমাকে দিয়ে যা।
আরেকটু, আরেকটু, আর এক চামচ একটু সরায় দে, সরায় দে।
খাইতে পারো।
বাস, আমার খাবার নেওয়া শেষ। আগে তো তরকারি নিয়ে গেছি, এবার ভাত নিয়ে যাচ্ছি। ডিমের তরকারি আর ভাত। আপনাদের একটু ক্লোজ থেকে দেখাই। এটা হচ্ছে আমাদের রাতের খাবার, ডিমের তরকারি, এটা ভাত, আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডের তরকারি, ডিম সাথে আলু, বেগুন, আর এপাশে হচ্ছে ভাত। আমার ফ্রেন্ড খাবার শুরু করছে।
চ্যানেলের ওনারের হাত ধুতে ভুলে গিয়েছিল, সে আবার গিয়ে হাত ধুয়ে আসলো।
আমি হাত না দিয়ে খাওয়া শুরু করছিলাম, পরে আবার গিয়ে হাত দিয়ে আসলাম।
আপনার বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, সেই সাথে bachelor and more channel subscribe করে আমাদের চ্যানেলে মেম্বার হয়ে থাকবেন। আশা করি আপনাদের জন্য ব্যাচেলার বাসার হাসি কান্না ভালোবাসা, ব্যাচেলারদের দুঃখ কষ্ট, কর্মজীবনের হতাশা সব কিছু মিলে আমাদের এই ব্যাচেলর অ্যান্ড মোর চ্যানেল। তো আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। মোটামুটি অনেকদিন পরে ডিমের তরকারি দিয়ে ভাত খাচ্ছি, আমার কাছে ভালো লাগছে। কিন্তু আমার ফ্রেন্ড যে বেগুনটা কিনছে, এই বেগুনটা মোটেও ভালো হয় নাই, অথবা এই তরকারির সাথে বা ডিমের তরকারির সাথে এই বেগুনটা যাচ্ছে না, এই জন্য মনে হয় ভালো লাগে না। যদি মাছ হতো তাহলে এই বেগুনটা ভালোই লাগতো, কিন্তু যেহেতু মাছের তরকারি না, বেগুনের ডিমের তরকারি, ডিমের তরকারির সাথে বেগুন কিভাবে যায় এটা আমি বুঝলাম বুঝলাম না। তুই কিছু বল।
ডিমের সাথে মানে ডিমের তরকারির সাথে বেগুন যায়, সেক্ষেত্রে বেগুন এবং ডিম সিদ্ধ করে একদম গেলে দিতে হয়।
আজকে সাধারণ ডিমের তরকারি দিয়ে ভাত, এটা খেয়ে আমার ফ্রেন্ড বলতেছে খাবারটা নাকি খুব ভালো হয়েছে এবং তার বলে কালকে অফিসে খুব ঝড় হবে, সেটার জন্য সে আজকে থেকে এই প্রিপারেশন নিচ্ছে। ডিম ভাত অনেক ভালো লাগছে। আমার ফ্রেন্ডের খাবার অলরেডি শেষ। আমার কাছেও মোটামুটি অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। দিন শেষে যা খাবো সেটাই আলহামদুলিল্লাহ, কারণ এখানে তো মা বাবা নাই, পরিবার নেই যে আমাদের বা আমাকে এক্সট্রা কেয়ার করবে, যত্ন করবে, এরকম কোনো অবস্থা নেই। এখানে নিজেকেই নিজের যত্ন নিতে হবে। খেলে খাও, না খালি পারে
মরে যাবো।
না খালি মরে যাও, ঠিক আছে? তো আমরা যারা ব্যাচেলার থাকি তাদের এটাই দিন শেষে সব কিছু। আমার খাবার খাওয়া প্রায় শেষের দিকে।
তো খাবার শেষ করে আপনাদের সাথে একটু কথা বলি। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রুমটা একটু গোছাতে হবে, বিশেষ করে বেডটা। দেখতে পাচ্ছেন এটা আমার বেড, বেডশিটটা এলোমেলো হয়ে গেছে, বালিশ এলোমেলো হয়ে গেছে, এগুলো একটু ক্লিন দিতে হবে, সুন্দর করে গোছাতে হবে। আর এই যে ল্যাপটপ, ল্যাপটপে ভিডিওগুলি এডিট করব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সেই সাথে কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন এবং ব্যাচেলার অ্যান্ড মোর চ্যানেল যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ব্যাচেলার অ্যান্ড মোর চ্যানেলের মেম্বার হয়ে থাকবেন। সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।